দ্রুত রাস্তা তৈরির দাবিতে বুধবার জটেশ্বর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের হেদায়েতনগর বঙ্কিমের ব্রিজ এলাকায় পথ অবরোধে সামিল হলেন স্থানীয় গ্রামবাসীরা। জানা গিয়েছে, জটেশ্বর ট্রাফিক মোড় থেকে দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের আমতলা পর্যন্ত প্রায় 7 কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অন্তর্গত রাস্তার পুনর্নির্মাণের কাজ চলছে। অভিযোগ, ওই রাস্তার একাংশে কাজ সম্পূর্ণ হলেও হেদায়েতনগর বঙ্কিমের ব্রিজ থেকে জটেশ্বর ট্রাফিক মোড় পর্যন্ত গুরুত্বপূর্ণ অংশে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ রয়েছে। ফলে প্রতিদিনই চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এছাড়াও ধুলোর জেরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে বলে অভিযোগ গ্রামবাসীদের। এই অবস্থায় দ্রুত রাস্তার কাজ শুরু করার দাবিতে এদিন সকাল 10টা থেকে পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। অবরোধের জেরে সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জটেশ্বর ফাঁড়ির পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত রাস্তার কাজ শুরু করা হবে এই আশ্বাস দেওয়া হলে সকাল 11:30টা নাগাদ গ্রামবাসীরা পথ অবরোধ তুলে নেন। এরপর স্বাভাবিক হয় যান চলাচল। এ বিষয়ে ডাব্লিউবিএসআরডিএ এর জুনিয়র ইঞ্জিনিয়ার মহানন্দ বর্মন বলেন, দ্রুত রাস্তার কাজ শুরু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কেন?
কেন অনেক সমস্যা হচ্ছে, যেমন এই রাস্তাটা আমাদের ব্রিজের ওপার থেকে রাস্তা হয়ে গেছে, পিচ মোটামুটি হয়ে গেছে, অল্পটুকু বাকি আছে। হ্যাঁ। কোনো কারণবশত আমরা কিন্তু জানি না কি কারণে বন্ধ আছে। আচ্ছা। হয়তো রাস্তার কাজ ওদিকে বলছে রাস্তার কাজ খারাপ হয়েছে দেখে কাজ বন্ধ আছে, কিন্তু আমাদের কথা হলো আমাদের এই ব্রিজ থেকে জটেশ্বর পর্যন্ত কাজ এখনো হলোই না, শুরুই হলো না। আমরা খারাপ ভালো বুঝতে পারলাম না এখনো। আমরা চাচ্ছি ইমিডিয়েট যাতে কাজটা হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে কাজটা সঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে।
আচ্ছা, আর
আমাদের দাবি এটাই। আর দ্বিতীয় কথা হলো যে এই স্কুলে যে বাচ্চারা যাচ্ছে, সাথে এখানে পথ চলতি মানুষ আছে, কিছু দোকানদার আছে, এদের তো দোকানদারের অসুবিধা হচ্ছে, বাচ্চাদের স্কুলে যেতে অসুবিধা হচ্ছে। এটা ডোলোমাইটের ধুলা, মাটির ধুলো না, ডোলোমাইট। হ্যাঁ, এই ধরনের ধুলোগুলো যদি মানুষের ভিতরে যায় তাহলে মানুষ মানে 100% রোগে আক্রান্ত হবে। তা আমরা চাচ্ছি ইমিডিয়েট যাতে রাস্তার কাজটা শুরু হয়, সেই দাবি আমরা রাখছি।
আচ্ছা, কতক্ষণ চলবে এই অবরোধ?
এই অবরোধ চলবে যতক্ষণ না আমরা সঠিক সুরাহা না পাই। সুরাহা আমাদের ডিপার্টমেন্ট থেকে কোনো রকম আমাদের রেসপন্স আমরা যদি না পাই, তাহলে আজকের এই আন্দোলন সারাদিনব্যাপী চলবে।
আপনার নাম?
আমার নাম হল প্রবীর কুমার রায়।
স্থানীয় এখানকার?
স্থানীয়।
তো এই যে হেদায়েতনগর আমাদের এই মুজদাই ব্রিজ থেকে জটেশ্বর, এইখানে রাস্তা বন্ধ হওয়ার দরুন আমাদের এখানে স্টুডেন্ট অনেক রয়েছে, সাধারণ পথ চলতি মানুষ সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে যায় ধুলার জন্য। যে ধুলা আজকে প্রতিটা লোক অসুস্থ হয়ে পড়ছে, বাচ্চারা, ইভেন ঘরে ঘরে সর্দি। এই যে বিষয়টা, মানুষ একত্রিত হয়ে আজকে এই অবরোধে সামিল হয়, সাধারণ মানুষ এরা।
আচ্ছা, মূলত কি আজকে বন্ধটা, মানে রাস্তা অবরোধ করার কারণটা কি ধুলা?
ধুলা।
ধুলার জন্য।
ধুলা অবিলম্বে বাকি যে রাস্তাটা আছে, এটা সবার দাবি যে পাকা হোক দ্রুত।
দ্রুত। দ্রুত। এটাই চাচ্ছেন আপনারা?
পাকার কাজটা সমাধান হোক।
আচ্ছা।
এটাই সাধারণ মানুষের দাবি।
আচ্ছা, কতক্ষণ এই অবরোধ চলবে আপনাদের?
যতক্ষণ না আমরা একটা সুরাহা পাচ্ছি।
আমরা একটা যতক্ষণ না পাচ্ছি, আমাদের আন্দোলন চলবে।
যতক্ষণ না সুরাহা পাচ্ছি,
আচ্ছা।
ইভেন যদি এটা সমস্যা না মিটে, ভবিষ্যতে বড় আন্দোলনে সামিল হবে।
বড় আন্দোলন।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম অসীম দাস।
এখানকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
ঠিক আছে।
টিভিএস বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি কি ভাবছেন টিভিএস এর নতুন বাইক কিংবা স্কুটার কেনার কথা? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা। এছাড়াও নতুন বাইক বা স্কুটার ক্রয়ে আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর মর্নিং স্টার স্কুলের বিপরীতে। যোগাযোগ নম্বর 7908336987 অথবা 8101308287।